আসসালামু আলাইকুম। ঘরে বসে যদি এরকম মচমচে মজাদার চিকেন ফ্রাই বানাতে পারি তাহলে কেন রেস্টুরেন্টে যাব? আজকে ঘরে বসে খুব সহজে বানিয়ে ফেললাম মজাদার এই চিকেন ফ্রাই রেস্টুরেন্ট স্টাইলে। শিখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথমেই হচ্ছে আমি কয়েকটা চিকেনের পিস নিয়ে নিয়েছি। এখানে ছুরি দিয়ে একটু আমি হচ্ছে এগুলো কেটে কেটে নিচ্ছি, যাতে করে হচ্ছে সব ধরনের মশলাগুলো মাংসের ভিতরে খুব সহজে প্রবেশ করে। আমার কিন্তু চিকেনগুলো কাটা শেষ। এই যে দেখতে এরকমই হবে, যাতে করে মশলাগুলো খুব সহজে চিকেনের মধ্যে প্রবেশ করে। তো এখানে আমি এখন সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ। এই পর্যায়ে দিয়ে দিব সয়া সস এক টেবিল চামচ। যেহেতু এটাতে প্রচুর পরিমাণে লবণ থাকে তাই প্রথমে আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। আর একটা লেবু চিপে দিচ্ছি, ভালো করে রসটা দিয়ে দিতে হবে। সবগুলো উপকরণ দেওয়ার পরে এগুলো ভালোভাবে মেখে নিতে হবে, যাতে করে মশলাগুলো সব চিকেনের সাথে মিশে যায়। এই পর্যায়ে তিরিশ মিনিটের জন্য মেরিনেট করা চিকেনটা রেস্টে রেখে দিব। আর এখন আমি একটা ডিম সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। চিকেনের পরিমাণ বেশি হলে আপনারা কিন্তু ডিমের পরিমাণটাও বেশি নিতে পারেন। তো এইভাবে ভালো করে ফাটিয়ে নিতে হবে যাতে করে কোনো ধরনের আঁশ না থাকে। আর এখন আমি নিয়ে নিচ্ছি আটা এবং ময়দা। এখানে দিয়ে দিচ্ছি একটু শুকনো গুঁড়োমরিচ, একটু লবণ। এখন এগুলো ভালোভাবে মিক্সড করে নিব। এগুলো ভালো করে মিক্সড করা হয়ে গেলে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা নিয়ে আসবো। এখন ভালোভাবে কুট করে নিতে হবে। দেখে নিন কিভাবে কুট করতে হবে। প্রথমেই হচ্ছে আমি একটা লেয়ার করে নিব। আলতোভাবে হচ্ছে এভাবে আপনারা করে নেবেন, হাতে একটু এরকম করে। তারপর হচ্ছে আগে থেকে ফাটিয়ে রাখা ডিমের মধ্যে আলতোভাবে হচ্ছে চুবিয়ে নিতে হবে। তারপর আরও একটা লেয়ার করে নিতে হবে। আবারও দিয়ে দিলাম আটার মিশ্রণে। এখন হচ্ছে আবারও আলতোভাবে হচ্ছে এই লেয়ারটা করে নিচ্ছি। আমি ভিডিওটা একটু স্পিডে দিয়েছি তাই এরকম মনে হচ্ছে, খুব আলতোভাবে এটা করেছি। তো আপনারা চাইলে ডাবল লেয়ার করতে পারেন। তো আমি আবারও হচ্ছে ডিমের মধ্যে দিয়ে আবার আটার মিশ্রণে দিয়ে দিলাম। এইভাবে করলে লেয়ারটা একটু বেশি হয়, মোচমোচে লাগে বেশি। তো আমি এইভাবে একটা একটা করে বাকি চিকেনগুলো হচ্ছে কুট করে নেব। একটু সময় নিয়ে লেয়ারগুলো দিতে হবে। তো এই তো আমার কিন্তু সবগুলো চিকেন কোট করা শেষ। এখন হচ্ছে এগুলো ফ্রাই করার পালা। তো প্রথমে হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এটাতে একটু বেশি করে তেল দিয়ে নিতে হবে, যেহেতু ডুবো তেলে এগুলো ভাজতে হবে। তাই আমি ছোট একটা কড়াই নিয়েছি যাতে করে এগুলোতে ডুবো তেলে ভাজতে পারি। তো তেলটা গরম হয়ে আসলেই আমি দিয়ে দিব চিকেনগুলো।
প্রথমে দিয়ে নিচ্ছি লেগ পিসটা। এখন একটা একটা করে বাকিগুলোও দিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো আছে, পনেরো দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে এগুলো ভাজতে হবে, তাহলে হচ্ছে ভিতরে আর কাঁচা থাকবে না। চাইলে আপনারা দুইবার করে এগুলো ভাজতে পারেন, তাহলে আরও বেশি মচমচে হবে এবং কালারটাও খুব সুন্দর আসবে। তো এখন সময় নিয়ে এগুলো ভেজে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। তো প্রথমে আমি যে লেগ পিসটা দিয়েছিলাম এটা হয়ে এসেছে, উঠিয়ে নেব। বাকিগুলো প্রায় হয়ে এসেছে, আস্তে আস্তে হচ্ছে একটা একটা করে উঠিয়ে নেব। আর আমি এখানে একটা কাগজের মধ্যে নিচ্ছি যাতে করে হচ্ছে অতিরিক্ত যে তেলটা আছে সেটা শুষে নেয়, এবং সুন্দর করে পরিবেশন করলাম। খুবই মোচমোচে হয়েছে এবং খুবই টেস্টি। অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন বাসায় বসে খুব সহজে মজাদার চিকেন ফ্রাই। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।